নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো তোমরা অনেকে আমাদেরকে মেসেজ করছো যে ডাব্লিউবিপি পিইটি পিএমটির অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় তোমাদেরকে একটা অপশন দিয়েছিল, ঠিক আছে, যে you you have to proceed your caste certificate issue re revalidate on or after এক এক দু হাজার তেইশ to be consider under O B C at the time of interview, are you sure you want to proceed? এটা দিয়েছিল, অনেকে এটাকে স্কিপ করে দিয়েছে। তো অনেকে চিন্তাতে রয়েছে যে আমার এখনও রিভ্যালিডেশন হয়নি, ওবিসিটা ওবিসি বি থেকে এতে গেছে, এ থেকে বিতে গেছে, এরকম তো হয়নি, তো তার জন্য আমি এটাকে স্কিপ করে দিয়েছি। তাহলে কি আমার যে ওবিসি সেটা বাতিল হয়ে যাবে? এই নিয়ে অনেকে টেনশন। সমস্ত কিছু বলছি, পুরো ভিডিওটা দেখো, তোমাদের টেনশন মুক্ত করে দিচ্ছি। চ্যানেলে নতুন হলেও তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখন আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ফার্স্ট অফ অল বলে রাখি, এগুলো তোমরা যেটা করেছো, তোমাদেরকে অনেক আগেই ডাব্লিউবি পিআরবি বোর্ড কিন্তু একটা নোটিশ প্রকাশিত করে জানিয়ে দিয়েছিল অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় কী কী লাগবে, সমস্ত কিছু তৈরি রাখতে বলেছিল। তো তোমরা যদি তোমাদের নিজের গর্ত নিজেই খোঁড়ো তাহলে কে কার কী করার আছে? প্রথমত ভুল তোমার। এখানে যদি এখন তোমাকে বাদও দিয়ে দেয়, পিটি পিএমটিতে বাদও দিয়ে দেয়, তাহলে তোমার কিছু করার নেই, তুমি কিচ্ছু করতে পারবে না, ঠিক আছে? তো এগুলো থেকে তোমাদের প্রথমত সমস্ত ডকুমেন্টস রেডি রাখতে হতো। আগে যেহেতু নোটিশ প্রকাশিত করে বলে দিয়েছিল, সেগুলো এগুলো দুই একদিনের কাজ, এগুলো বেশি কিছু না, এখন বাড়িতে বসে সমস্ত কিছু হয়ে যায়। প্রথমত তোমাদের বাবার ইনকাম সার্টিফিকেট লাগে, বিডিওর ইনকাম সার্টিফিকেট লাগে, এগুলো অনলাইনেই করে নিতে হয়, দুই তিন দিনের মধ্যে চলে আসে। বাড়িতে বসে অনলাইন, মোবাইল যেহেতু রয়েছে, ইন্টারনেট রয়েছে, অনলাইন বাড়িতে বসে সমস্ত কিছু হয়ে যায়। তো এগুলো বাড়িতে বসে তুমি যেহেতু পড়াশোনা করেছো, নিশ্চয়ই পড়াশোনা করেছো, তার জন্য হয়তো সময় পাওনি কিংবা যেতে পারোনি, এটা ফালতু কথা। পড়াশোনা করেছো, যে টাইমটা পেয়েছো এটাতে করা উচিত ছিল, ঠিক আছে, করে নিয়েছো, যাই করেছো ভুল হয়েছে। তো এবার কি তাহলে তোমাদের বাদ দিয়ে দেবে? বলে রাখি না, বাদ তো দেবে না তোমাদের ওই সে। তবে তোমাদের যখন কারো কারো এখনও প্রসেস চলছে, ঠিক আছে, রিভ্যালিডেশনের প্রসেস চলছে, এখনও পাইনি ওবিসির এ সার্টিফিকেটটা, তো তাদেরকে বলে রাখি তোমাদেরকে যেতে হবে অবশ্যই। তোমরা যখন পিটি পিএমটি হবে তোমাদেরকে দেখবে, এটা স্কিপ করা তোমাদের মোটেও উচিত হয়নি, ঠিক আছে, তোমাদের আগেই করে নেওয়া উচিত ছিল। স্কিপ যেহেতু করে দিয়েছো কিছু করার নেই। ইন্টারভিউয়ের সময় তোমাদেরকে কিন্তু লাগবে, কিংবা এটারও আবারও অপশন তোমাদেরকে দিতে পারে ডাব্লিউবি পিআরবি বোর্ড, সেটা ডিপেন্ড করছে ডাব্লিউবি পিআরবি বোর্ডের ওপর, ঠিক আছে। তো তোমাদের ইন্টারভিউয়ের সময় তোমাদের কিন্তু একটু প্রবলেম হলেও হতে পারে, একটু না ভালোই প্রবলেম হলেও হতে পারে, আমি বলে রাখছি। হয়তো তোমাদের পিটি পিএমটিতে প্রবলেম হবে না, কিন্তু ওবিসি তোমরা যখন ইন্টারভিউ দিতে যাবে তখন কিন্তু তোমাদের প্রবলেম হতে পারে, ঠিক আছে। যেহেতু তুমি স্কিপ করে দিয়েছো, এটা স্কিপ করা মোটেও উচিত হয়নি, এসব জিনিস গুরুত্বহীন করে রাখা উচিত নয়, ঠিক আছে। তো চিন্তার কিছু নেই, সেরকম কিছু হবে না আশা করি, যেটুকুন খবর পাচ্ছি সেরকম কিছু হবে না। এবং তোমরা রিভ্যালিডেশন করে অবশ্যই পিটি পিএমটিতে যাও, এবং তারপরে ইন্টারভিউয়ের জন্য যখন ডাক পাবে তখন তোমরা সার্টিফিকেটটা ইস্যু করবে, ঠিক আছে। তখন তোমাদের যখন আবার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে দেবে, মানে ওবিসি যখন ডাউনলোড করতে দেবে, তখন কিন্তু তোমরা স্কিপ করবে না, ঠিক আছে, তখন তোমাদের অপশন দিয়ে দেবে, এই নিয়ে আর টেনশন করার কিছু নেই। আশা করে বোঝাতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।